হুম ভাই শুরু করে।
বিসমিল্লাহ। আজকে নূর কাদের ভাইয়ের বাগানে আর একটা ভ্যারাইটি টেস্ট করব। এটা জয় সিডলেস, এটা ইন্ডিয়ার একটা বাণিজ্যিক জাত। আমি আগে কখনো খাইনি। আজকে আমি আমার বন্ধুকে নিয়ে নূর ভাইয়ের বাগানে আসছি বেড়াইতে। ফ্রেন্ড, তুমি একটা টেস্ট করে দেখো আর একটু আমাদের জানাও যে আসলে এই ভ্যারাইটিটার টেস্ট কেমন, ঠিক আছে?
আমি একটা অলরেডি ছিঁড়ে রেখেছি হাতে।
যেটা একটু ইউনিক কিনা বা কেমন, তোমার কাছে কেমন লাগে একটু টেস্ট করে আমাদের জানাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি এবং ফ্লেভারটাও ভালো এবং দেখতেও অনেক সুন্দর একটা কালার। দেখতে কিছুটা কালো জামের মতো, তাই না সজিন?
আলহামদুলিল্লাহ, আমি বলবো যে এইটার টেস্টটাও কাইন্ড অফ জেসমিন নামে কোনো একটা জাতের বিষয় যদি কেউ জেনে থাকে, সেটাও যেমন বাজারে ইউনিক, তো এর টেস্টটাও অন্যান্য জাতের সাথে সে ম্যাচ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম অন্য জাতের সাথে ম্যাচ করতে পারবে না,
সে যত সময় না এটা এক্সপিরিয়েন্স নিচ্ছে পার্সোনালি, এটা তাকে বোঝানো যাবে না যে ভাই এটা অমুক জাতের নেই, এটা নিজেই নিজের গুণে গুণান্বিত এবং খুবই চমৎকার একটা ফ্লেভার মুখে বাস্ট হচ্ছে।
নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমুক জাতের। তবে আমি বলবো যদি এইটার ফলন, এটা তো প্রথম বছর হয়েছে গেছে, যদি এটার ফলন যদি এর থেকে ভালো হয়, এইটাও বাগানে রাখার মতো এবং বাণিজ্যিক চাষ করার মতো বেস্ট একটা জাত। কারণ আমাদের দেশের বাজারে অন্য যে জাতগুলো আছে আঙ্গুরে, যেটা সাদা কালারের হয়, যেরকম গ্রিন লং যেটা একটু সবুজ কালার, এর থেকে এইটার দাম প্রায় ডবল।
জি
আমি কিছুদিন আগে বাজারে দেখছি যে সবুজ আঙ্গুর যেটা সেটা সাড়ে তিনশো চারশো, কিন্তু যেটা কালো আঙ্গুর সেটা আটশো সাতশো
জি জি
ছয়শো।
ছয়শোর উপরে। দামেও মনে করেন তোমার পার্থক্য এবং স্বাদে আসলে পার্থক্য।
তবে তবে আমি এটা নিয়ে আরেকটা আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এটা হয়তো বা সাইজে অনেকে বলবে একটু ছোট,
তুমি দেখো না, এটা তো থিনিং না করো, থিনিং না
ভাই বিষয়টা
বাট
করার কারণে।
এটা হলো আমার ওই ব্যস্ততার জন্য থিনিং করি নাই, এই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাট বাট এটা যদি সাইডে সাইজে একটু ছোট হয়ে যায়, যদি
জন্য। না সাইজ ছোটো মানে বড় ডবল সাইজ হবে।
বড় হবে, বড় হবে।
যদি হয়েও যায়, তাও এর সব থেকে ভালো লাগার বিষয় যেটা আমি পুরোটা মুখে দিলে
জি
হুম, না,
এটার মধ্যে কোনো সিড নেই, সো আমার খেতে খুবই ভালো লাগছে
জি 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 সিড নাই
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আরো ভালো বিষয় যেটা।
এটা। যে এটা যদি একটু সাইজে ছোট হয়, যে কেউ ব্যস্ততার জন্য কিছু করতে পারলো না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আঙ্গুর তো একটা আঙ্গুর তো একটা বেরি। আমরা যখন কোনো বেরি টাইপের ফল খাই, আমাদের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে যে আমরা গালের ভিতর দেবো, কোনো বীজ থাকবে না, এটা টেস্ট আলাদা।
হ্যাঁ এইটা সেই এই গুণটা আছে এবং এর মধ্যে এমন একটা ফ্লেভার আছে যে ফ্লেভারটা বাজারের অন্য কোনো জাতের সাথে ম্যাচ করবে না, টোটালি ডিফারেন্ট, টোটালি।
এই গুণটা আছে যেটা বীজ নেই, ম্যাচ করবে না টোটালি ব্যাপারে।
এবং আমি বলবো আলহামদুলিল্লাহ কেউ চাইলে অবশ্যই এটা নিয়ে সে কাজ করতে পারে,
অবশ্যই এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারে যদি ফলন হয়।
না, বাণিজ্যিকভাবে করার প্রয়োজন নেই, যেহেতু ফলন মানে জয় সিডলেসের তুলনামূলক ফলনটা ফলনটা বাইকোনাগুলো থেকে একটু কম, তো সেই হিসাবে মানে শৌখিন বা ব্ল্যাক কালার রাখবে এই হিসাবে বাগানে
হ্যাঁ, কম, হ্যাঁ হ্যাঁ, এটা চলে,
অবশ্যই। আমি আমি আমি
মানে অটো হিসেবে রাখতে পারে।
রাখতে পারবে না।
বলবো শুধু অবশ্যই না, তার উচিত এইটা একটা তার কালেকশনে রাখা অবশ্যই।
জি জি সিডলেস হিসাবে
দুর্দান্ত।
শুধু সিডলেস না, স্বাদ বলো, সিডলেস বলো, কালার বলো, মিষ্টতা বলো, আমি বলবো সব দিক থেকে এটা বাড়িতে বাড়িতে এবং বাগানে রাখার মতো একটা জাত, এটা
সব দিক থেকে। এটা তার বাগানে যদি না থাকে তার বাগানটা পরিপূর্ণ হবে না।
যাক আলহামদুলিল্লাহ।
নিঃসন্দেহ, ঠিক আছে?
জি
এটা নিয়ে কোনো কথা নাই যে না এটা রাখা যায় না, সব দিক দিয়ে একটা বেস্ট জাত।
এবং এবং আমি এটা খেতে যে আর একটা জাতকে খুব মিস করতেছি, এবং আমার যেটা মনে পড়ছে, মাথায় যেটা আসছে সেটা হচ্ছে অবশ্যই জেসমিন। কেউ যদি তার মানে কয়েকটা সমারোহ রাখতে চায় অবশ্যই তার একটা জেসমিনও নিতে হবে, কারণ জেসমিন জাতটা এরকম যে ওইটা কেউ যদি সরাসরি মুখে দিয়ে এক্সপিরিয়েন্সটা না নেয় তাকে আমার পক্ষে বোঝানো সম্ভব না যে ওর টেস্টটা কোন লেভেলের, ওইটা তার ইমাজিনেশনের বাইরে।
হ্যাঁ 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 না নেয় না, এটা কেমন, কোন লেভেলে, কোন লেভেলে বাইরে, বুঝতে পারছি।
ওকে, ধন্যবাদ ভাই।
Thank you ভাই।